ঘরমুখ মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে। আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি এই শিল্প অধ্যুষিত গাজীপুরের অধিকাংশ শিল্প কারখানা আজ ছুটি হয়ে গেছে। কোনো কোনো কারখানায় দশ দিন, কোথাও বারো দিন, কোথাও আট দিন ছুটি পেয়েছে এইসব শিল্প কারখানার শ্রমিকরা। বৃহস্পতিবার সকাল থেকেই গাজীপুরের যে দুই মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক দিয়ে কিন্তু ঘরমুখ মানুষ যাতায়াত শুরু করেছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসাবে খ্যাত এই চন্দ্রা তিমোর এলাকায়। সেখানেও কিন্তু দিন যত গড়াচ্ছে, অর্থাৎ সকালে যে পরিমাণ যাত্রী ছিল ক্রমান্বয়ে যাত্রী কিন্তু বাড়ছে। এবং আমরা ইতিমধ্যেই প্রশাসনের সাথে কথা বলেছি, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশের সাথে কথা বলেছি এই যাত্রা নির্বিঘ্ন রাখতে এবং যাতে কোনো ধরনের শৃঙ্খলা পরিবেশ বিনষ্ট না হয় সেজন্য অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পয়েন্টে। এবং শেষ একটু একটু পরেই কিন্তু এখানে হাইওয়ে পুলিশের যে রয়েছে তারা কিন্তু আসবে এবং বিপ করবে সর্বশেষ কি পরিস্থিতি হয় সেটি দেখার জন্য। আপনারা একটু দেখেন এই পাশে, এখানেও কিন্তু মহাসড়কে বিপুল পরিমাণ মানুষ কিন্তু তারা ঘরে ফিরতে শুরু করছে। অর্থাৎ আমরা আরেকটু জানতে পেরেছি যে আজকে, কাল এবং শনিবার, আজ এবং কালকের মধ্যে কিন্তু গাজীপুরের যে শিল্প কারখানাগুলো রয়েছে সেগুলো ছুটি হয়ে যাবে। আর আজ বিকেল থেকেই কিন্তু যাত্রীর যে অতিরিক্ত চাপ সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন।